নমস্কার, GSP astro knowledge YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ 15 জানুয়ারি বুধবার, রাশি অনুযায়ী আজকের আপনাদের দিনটি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মেষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি আপনার লক্ষ্য অর্জনের মেজাজে আছেন। দীর্ঘ সময় ধরে প্রান্তিক হওয়ার পরে আপনি আপনার মানসিক প্রবণতার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে পারেন। তারা সঠিক প্রমাণিত হবে। আজ আপনার সমস্ত মুলতুবি কাজগুলি সম্পূর্ণ করার জন্য উপযুক্ত দিন। কিছু বাহ্যিক কারণে আপনি আপনার কাজ সময়মতো শেষ করতে পারেননি, তাই আপনাকে তাড়াহুড়ো দেখাতে হবে, কারণ আপনার অনেক কাজ বাকি আছে। আজ নতুন প্রতিশ্রুতিগুলির চাপ কম হবে, তাই আপনি আপনার পুরানো প্রতিশ্রুতিগুলি সময়মতো শেষ করতে সক্ষম হবেন এবং এই সমস্ত কাজগুলি শেষ করার পরে আপনি আপনার সমস্ত অমীমাংসিত কাজগুলি সম্পন্ন করার জন্য আরাম করার জন্য যথেষ্ট সময় পাবেন। আজকের দিনটি আপনার জন্য ব্যয়বহুল একটি দিন হতে চলেছে। আপনি নিজের জন্য একটি নতুন বাড়ি বা বাড়ি ইত্যাদি কিনতে পারেন। লোন নেওয়া আপনার জন্য ভালো হবে। কোনো নতুন কাজের প্রতি আপনার আগ্রহ তৈরি হতে পারে। বিদেশ থেকে ব্যবসা করার কথা ভাবতে পারেন। আপনার সন্তানরা আপনার প্রত্যাশা পূরণ করবে। ব্যয়ের পাশাপাশি আপনাকে আপনার আয়ের উৎসের দিকেও মনোযোগ দিতে হবে। আজ আপনার জন্য একটি খুব বিশেষ দিন হবে। আপনি আপনার অনুভূতি প্রকাশ করার সুযোগ পেতে পারেন, তবে মনে রাখবেন যে আপনার মুখ থেকে এমন কিছু বের হওয়া উচিত নয় যার জন্য আপনাকে পরে অনুশোচনা করতে হবে। একটি সংক্ষিপ্ত এবং অর্থপূর্ণ উপায়ে আপনার পয়েন্ট পান। আপনি আপনার সঙ্গীর সাথে খোলামেলা কথা বলার আরও সুযোগ পাবেন। অনেক দিন ধরে আপনার মনে যা আছে তা বেরিয়ে আসুক। এই সময় কিছু সাহসী পদক্ষেপ নেওয়ার উপযুক্ত সময় নয়। এই মুহূর্তে এটি অনুভব নাও হতে পারে। পুরানো সম্পর্কগুলিকে মূল্যায়ন করার এবং বিরক্তিকর হয়ে উঠেছে এমন সম্পর্কগুলি ভেঙে ফেলার এটাই সঠিক সময়। বৃষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনার বিশেষ মনোযোগ বন্ধুদের উপর থাকবে, অথবা তাদের মধ্যে একজন হঠাৎ আপনার সাথে দেখা করতে আসবেন। বন্ধু আপনাকে সাহায্য করবে। আপনি হয়তো রেগে যাবেন, কিন্তু খারাপ লাগবে না। সেই বন্ধুর নিজের কিছু সমস্যা আছে এবং সে কারণেই সে এমন আচরণ করছে। মনে হচ্ছে আপনার কর্মক্ষেত্রে ভ্রমণের খরচ দিন দিন বেড়েই চলেছে। এছাড়াও অফিস পলিটিক্স খুবই শক্তিশালী এবং আপনার বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে, তবে আপনি যথারীতি কাজ চালিয়ে যেতে পারেন এবং আপনি শীঘ্রই পদোন্নতি পেতে পারেন। যাই হোক না কেন, ঈর্ষার কারণে অফিসের রাজনীতি চলতেই থাকবে।
আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত ফলদায়ক হতে চলেছে। আপনার বাড়িতে একটি শুভ অনুষ্ঠানের আয়োজন হতে পারে, যাতে পরিবারের সকল সদস্য ব্যস্ত থাকবেন। কোনো কাজেই তাড়াহুড়ো করা উচিত নয়। অফিসারদেরও আপনার ভালো কাজের জন্য প্রশংসা করতে দেখা যাবে এবং আপনি সমাজে একটি নতুন পরিচয় পাবেন। শিক্ষার্থীদের কিছু পুরস্কার পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যেখানেই যান, আপনি আপনার অতীতের দিনগুলির কথা মনে করিয়ে দেওয়ার মতো কিছু খুঁজে পান যেখানে আপনি আপনার প্রিয়জনের সাথে প্রেমময় সময় কাটিয়েছেন। এটি এখন আর অতীতের বিষয় নয়। এই জিনিসগুলি নিয়ে নিজেকে দুঃখিত করবেন না। কিছু জিনিস আপনি চাইলেও পরিবর্তন করা যায় না, তাই সেগুলি যেমন আছে তেমনই থাকতে দিন। আজ আপনি একটি ছোট আঘাত পেতে পারেন বা আপনি একটি ছোট দুর্ঘটনার সম্ভাবনা আছে। আপনি যেতে পারেন একটি স্বাস্থ্য কেন্দ্রে কারো সাথে দেখা করার জন্য। এই সময়টি আপনার জীবনধারায় কিছু পরিবর্তন করার জন্য উপযুক্ত যা আপনার দীর্ঘ সময়ের জন্য প্রয়োজন। মিথুন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার স্বাধীন মতামত ব্যক্ত করুন, তবে আপনি যাদের সাথে থাকেন তাদের সাথে বিবাদে জড়ানোর পরিবর্তে পরিবর্তনের জন্য প্রয়োজনীয় বিষয়গুলিতে মনোযোগ দিন। বিতর্ক আজ আপনি ব্যয়বহুল প্রমাণিত হতে পারেন। আপনার অবচেতন আধ্যাত্মিক বার্তা দ্বারা পরিচালিত হতে পারে যা আপনাকে ফাঁদে ফেলতে পারে। পরামর্শ এবং প্রতিকারের সাথে কিছু ভুল নেই, তবে আপনার সঞ্চয় খালি করে নয়। প্রকৃতপক্ষে সবকিছু ভালো হবে না, আপনাকে কেবল ধৈর্য ধরতে হবে এবং জিনিসগুলি ধীরে ধীরে ভালো হতে শুরু করবে। আজ আপনার জন্য আরাম ও সুযোগ সুবিধা বৃদ্ধি করতে চলেছে। চাকরিতে আরও ভালো সুযোগ পেতে পারেন। আপনার ব্যবসায় লাভের পরিকল্পনার দিকেও আপনাকে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। আপনি যদি কাউকে আপনার সঙ্গী করেন, তাহলে সে আপনাকে প্রতারণা করবে এমন সম্ভাবনা রয়েছে, তাই সে যা বলে তার প্রতি পূর্ণ মনোযোগ দিন। কর্মক্ষেত্রে আপনার কাজে বুদ্ধিমানের সাথে এগিয়ে যাওয়া উচিত। পদোন্নতির কারণে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হতে পারে। আপনি আপনার সন্তানের ক্যারিয়ার নিয়ে একটু চিন্তিত থাকবেন। আজ আপনি সামাজিক হওয়ার কথা ভাবছিলেন, কিন্তু আপনি এমন একজনের প্রতি আকৃষ্ট হবেন যার অগ্রাধিকার এবং আগ্রহ আপনার সাথে মেলে। আপনি এই নতুন রোমান্টিক সঙ্গীর সাথে খুব খুশি বোধ করবেন। যাই হোক, কিছু সময় পরে আপনি এই সমস্ত বাজে কথা খুঁজে পেতে শুরু করবেন এবং আপনি এটি থেকে বেরিয়ে আসতে চাইবেন। একা থাকার এই সময়ে আপনার সঙ্গীকে ভালোবাসার আরও ভালো উপায় সম্পর্কে চিন্তা করুন। আপনার নিজের জন্য কঠোর নিয়ম তৈরি করতে হবে, আপনার কি খাওয়া উচিত এবং আপনার স্বাস্থ্যের জন্য উপকারী জিনিসগুলি বেছে নিন, কারণ আপনি সম্পূর্ণ বিশ্রাম পান তা নিশ্চিত করার জন্য আপনাকে আপনার সংশোধন করতে হবে। মনোভাব আপনার জীবনকে উন্নত করতে সাহায্য করবে। আপনি কঠিন অপ্রত্যাশিত ঘটনার মুখোমুখি হওয়ার সাহস পাবেন।
কর্কট রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার কাছের কারোর জীবনে কিছু সমস্যা চলছে এবং আজ আপনাকে তার কথা সহানুভূতি সহকারে শুনতে হবে। এটা সম্ভব যে আপনি এই ব্যক্তির কথার কারণে হতাশ এবং অস্থির বোধ করতে পারেন, তবে আপনার এই ব্যক্তিকে সাহায্য করা উচিত নয়। কোনো সমালোচনা এটি আপনার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুত্ব বা অংশীদারিত্বকেও প্রভাবিত করবে। আজ আপনাকে আপনার কাজের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে, কারণ আপনার ঊর্ধ্বতনরা আপনার অগ্রগতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করবেন। তারা আপনার নিষ্ঠা এবং শক্তিশালী নেতৃত্বের গুণাবলী দ্বারা প্রভাবিত হবে। আজ আপনার কর্মজীবন আপনার অতিরিক্ত প্রচেষ্টার সাথে একটি নতুন প্রেরণা পেতে পারে, কারণ আপনার ঊর্ধ্বতনরা আপনার এই গুণগুলি মনে রাখবেন। ভাগ্যের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য শুভ হতে চলেছে। আপনি বাড়ির সমস্যাগুলিতে সম্পূর্ণ মনোযোগ দেবেন এবং আপনি যদি কোনো কাজে ভাগ্যকে বিশ্বাস করেন তবে আপনি অবশ্যই তাতে সাফল্য পাবেন। অনেকদিন পর তোমার কোনো বন্ধুর সাথে দেখা হবে। আপনার অতীতের কিছু ভুল থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। আপনি যদি কোনো কাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন তবে আপনার কঠোর পরিশ্রম ফল দেবে। আপনার বিরোধীদের একজন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করবে। আপনার স্ত্রীকে সময় না দেওয়ার জন্য সে আপনার উপর রেগে যেতে পারে। আজ আপনার পিতামাতার সাথে সময় কাটানো খুব ভালো হবে। আপনি যদি ইদানিং খুব ব্যস্ত থাকেন তবে তাদের না বলে তাদের কল করার বা তাদের সাথে দেখা করতে যাওয়ার এটি একটি দুর্দান্ত সুযোগ। এতে আপনার মানসিক চাপ অনেকটাই কমে যাবে। আপনার ভাইবোন বা বাবা মায়ের সাথে দেখা করতে গেলে আপনার সঙ্গীকে সাথে নিয়ে যান। সবাই সবার সাথে থাকতে উপভোগ করবে। আপনি একা থাকলে আপনার বাবা মা আপনাকে বিশেষ কারো সাথে পরিচয় করিয়ে দিতে পারেন। আজ আপনি আপনার শারীরিক সুস্থতা আরও উন্নত করার জন্য কারো কাছ থেকে অনুপ্রেরণা পাবেন। আপনি মানসিকভাবে খুব ভালো করেই জানেন যে আপনাকে আপনার ফিটনেস উন্নত করতে হবে, কিন্তু এটি করার নামে আপনি পিছিয়ে আছেন। আজ আপনি এমন একজনের সাথে দেখা করবেন যিনি নিজে দুর্দান্ত আকারে নাও হতে পারেন, তবে আপনাকে অবশ্যই অনুপ্রাণিত করবে। আজ আপনি একটি নতুন ব্যায়াম প্রোগ্রাম বা একটি নতুন খাওয়ার ধরন শুরু করতে পারেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি আনন্দ করার এবং কিছু করার মেজাজে আছেন এবং আপনি যদি আজ আপনার হৃদয়ের কথা শোনেন তবে আপনি অনেক বেশি সাফল্য পাবেন। ব্যক্তিগত জীবন এবং সম্পর্কগুলিও আজকের দিনটি হবে এবং আপনি এটির প্রতিটি মুহূর্ত উপভোগ করবেন। আজ আপনার মন জল্পনা কল্পনা এবং অপ্রয়োজনীয় জিনিসের দিকে ধাবিত হবে।
কিন্তু তবুও আপনার মনোযোগী থাকার ক্ষমতা যথেষ্ট শক্তিশালী থাকবে। কম সময়ে বেশি কাজ শেষ করার জন্য আপনি বাড়িতে বা আপনার অফিসের ডেস্কে থাকুন, যদিও বাড়িতে কাজ করার সময় বেশি সময়, শক্তি এবং অর্থ খরচ হবে। আপনি কিছু পণ্য বা খাবারের আইটেম অর্ডার করতে পারেন বা কিছু অনলাইন শপিং করতে পারেন। আজ ব্যবসায় আপনার জন্য কিছু উত্থান পতন নিয়ে আসবে। আপনি যদি কাউকে আপনার সঙ্গী করে থাকেন তবে তার দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কারো কাছ থেকে দাবি করে গাড়ি চালানো থেকে বিরত থাকতে হবে। আপনি যদি আপনার স্বাস্থ্য সমস্যাগুলি উপেক্ষা করেন তবে সেগুলি পরে বাড়তে পারে। আপনার ভাই বা বোনের সাথে আপনার মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই কোনো তর্কে যাওয়া এড়িয়ে চলুন। আপনি আপনার স্ত্রীর কর্মজীবন নিয়ে চিন্তিত থাকবেন, যার কারণে আপনি তাদের জন্য কিছু ছোট কাজ শুরু করতে পারেন। আপনি যদি আপনার জন্য নিখুঁত মানুষ খুঁজে পেতে চান, তাহলে অনুসন্ধান করবেন না। অনেক সময় আমরা চলচ্চিত্রে দেখে এমন ছেলে বা মেয়েদের ছবি আমাদের মনে লালন করি, কিন্তু বাস্তবে আমরা এমন মানুষ হতে পারি না। আপনি যদি একই কাজ করেন তবে আপনার অনুসন্ধান বৃথা। আপনি যদি আপনার প্রত্যাশা কিছুটা কম করেন তবে আপনি অবশ্যই আপনার আগ্রহের কাউকে খুঁজে পাবেন। এই সময় কিছু শারীরিকভাবে চাহিদাপূর্ণ কাজ করার সময় ওজন উত্তোলন একটি ভালো বিকল্প হতে পারে। আপনি যদি কোনো অ্যাথলেটিক প্রোগ্রাম বা প্রশিক্ষণ প্রোগ্রামে যোগদান করবেন কিনা তা সিদ্ধান্ত নিতে অক্ষম হন, তাহলে নির্দ্বিধায় যোগদান করুন। আপনি ভালো স্বাস্থ্য এবং শক্তি অনুভব করবেন। ব্যায়াম আপনাকে আপনার আবেগগুলি আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে এবং এর সাহায্যে আপনি আপনার জীবনের যে কোনো সম্পর্ক বা ক্যারিয়ার সম্পর্কে পরিষ্কারভাবে চিন্তা করতে এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার জীবনে সবকিছু ঠিকঠাক চলছে, তবুও আপনি এক ধরনের অস্থিরতা অনুভব করছেন যা আপনি প্রকাশ করতে পারছেন না। এর একমাত্র সমাধান হল আপনি নিজের সম্পর্কে চিন্তা করুন। আপনাকে আপনার পরিস্থিতিগুলিকে আরও ভালোভাবে দেখতে এবং সঠিক সমাধান খুঁজে পেতে সহায়তা করে। আপনি যদি আপনার কাজের জন্য বা আপনার আর্থিক লক্ষ্যগুলির জন্য কোনো বিশেষজ্ঞ ব্যক্তি বা আপনার কাছের কোনো ব্যক্তির পরামর্শ নেন তবে এই পরামর্শটি আপনাকে অনেক উপকার দিতে পারে। প্রকৌশলী এবং কম্পিউটারে দক্ষ ব্যক্তিদের জন্য আজকের দিনটি খুব ভালো হবে। আপনি অন্য কাজের জন্য একটি প্রস্তাব পেতে পারেন বা একই চাকরিতে স্থানান্তরের ইঙ্গিত পেতে পারেন। আজ আপনার জন্য নতুন কিছু করার দিন হবে। পরিবারের সদস্যদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনি আপনার বন্ধুদের সাথে মজা করে কিছু সময় কাটাবেন। আপনি যদি কোনো সরকারি প্রকল্পে আপনার অর্থ বিনিয়োগ করে থাকেন তবে আপনি এটি থেকে ভালো সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে।
পরিবারের কোনো সদস্য যদি আপনাকে কোনো উপদেশ দেন, তাহলে তার তা বাস্তবায়ন করা জরুরি। আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। আপনার নতুন বাড়ি ইত্যাদি কেনার স্বপ্ন পূরণ হবে। অনেক প্রেমিকের মাধ্যমে বাছাই করা এবং শুধুমাত্র একটি বেছে নেওয়ার চেষ্টা করার জন্য খুব বেশি সময় নষ্ট করবেন না। আপনার ব্যক্তিত্ব আকর্ষণীয়, কিন্তু এই সময়ে ভাগ্যের অভাবে আপনার জাদু কাজ করছে না। আপনি যখন একটি সিদ্ধান্তে পৌঁছাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক কাজটি করেছেন। আপনার জন্য স্বাস্থ্যের সমস্যাগুলি এখন খুবই গুরুত্বপূর্ণ। পাচনতন্ত্র সংক্রান্ত সমস্যাকেও আমন্ত্রণ জানাতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি একটি বিস্ময়কর উৎসর্গের বোধ গড়ে তুলেছেন এবং আপনাকে পরিবারের সাথে সম্পর্কিত অনেক দায়িত্ব পালন করতে হবে এবং আপনি জীবনের চ্যালেঞ্জগুলিকে মোকাবেলা করার জন্য আপনার দক্ষতাকে আরও বাড়িয়ে তুলতে এবং আপনার লুকিয়ে থাকা সম্ভাবনাগুলিকে সামনে আনতে চেষ্টা করছেন। আপনার যাত্রা কঠিন হতে পারে, কিন্তু আপনি এর প্রতিটি মুহূর্ত উপভোগ করবেন। আপনি আজ একটি ভালো কাজের অফার পেতে পারেন, কিন্তু এই চাকরির সুবিধা নিতে আপনাকে একটি ভিন্ন শহরে বা এমনকি একটি ভিন্ন দেশে যেতে হতে পারে। এই চাকরির অফারটি খুব আকর্ষণীয় মনে হতে পারে, তবে এটি আপনার পরিবারের সদস্যদের প্রভাবিত করবে। তাই এটি গ্রহণ করার আগে আপনাকে বিভিন্ন কোণ বিবেচনা করতে হবে। আজ আপনার জন্য বিশেষ কিছু করার দিন হবে। আপনি কর্মক্ষেত্রে কিছু বিভ্রান্তিতে নিয়োজিত থাকবেন, কারণ আপনি দীর্ঘদিন ধরে আপনার ব্যবসার দিকে মনোনিবেশ করছেন, তাই আপনার অনেক কাজ মুলতুবি থাকতে পারে। আপনি পরিবারে আপনার প্রিয়জনের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনার কিছু প্রতিপক্ষ আপনার কাজে বাধা সৃষ্টি করবে, যা আপনাকে এড়াতে হবে। শিশু যদি কোনো কোর্স করার চিন্তা করে থাকে, তাহলে সে তাতে ভর্তি হতে পারে। আপনার কোন ইচ্ছা পূরণ হলে আপনি অত্যন্ত খুশি হবেন। আপনার কোনো গোপন তথ্য কারো সাথে শেয়ার করা উচিত নয়। আপনার রাগ নিয়ন্ত্রণ করুন। আপনি এটি আপনার কাছের কারো কাছে নিতে পারেন। আপনার সঙ্গী এই প্ররোচনায় বিরক্ত এবং কষ্ট পেতে পারে। আপনার সঙ্গীকে ব্যাখ্যা করুন যে এই আবেগ অতীতের কিছু অনুভূতির কারণে যা অমীমাংসিত ছিল। আপনার কাপড়ের কিছু অংশে নীল রং পরিধান করুন। আপনার আবেগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন এবং যদি তারা অনিয়ন্ত্রিত থাকে তবে তাদের তীব্রতা কমানোর চেষ্টা করুন। আজ আপনি আপনার মেজাজ একটি প্রচণ্ড পরিবর্তন অনুভব করতে পারেন এবং পরেরটি স্ট্রেস, কিন্তু এইসব আপনার জীবনে ঘটছে ঘটনা সঙ্গে আরও বেশি সম্পর্ক আছে। আপনার খাদ্য সম্পর্কে আপনি একজন বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি ইতিবাচক স্পন্দনে পূর্ণ, কিন্তু অন্যদের সাথে শেয়ার করবেন না। সৃজনশীল শক্তিতে ভরপুর থাকা সত্ত্বেও মানুষ আপনার উপদেশকে সম্মান করবে না। ক্ষতি শুধু দেরি করবেন না, এমন ক্ষণিকের সুখের শিকার হবেন যা পরে আপনাকে অনেক মূল্য দিতে পারে। শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রম আপনার বিশেষ গুণ। আজ আপনি আপনার কর্মক্ষেত্র সম্পর্কে মোহভঙ্গ হতে পারেন, কারণ আপনি অনুভব করবেন যে আপনার কর্মজীবন স্থবির হয়ে পড়েছে। যাই হোক, কঠোর পরিশ্রম সবসময় ফল দেয়। আপনি সঠিক পথে আছেন, এখন আপনার এই পথে থাকা গুরুত্বপূর্ণ। চটকদার প্রকল্পগুলিতে বিনিয়োগ করবেন না বা খুব উত্তেজিত হবেন না, কারণ আপনার সিদ্ধান্ত ভুল প্রমাণিত হতে পারে। আজকের দিনটি আপনার জন্য একটি উদ্যমী হতে চলেছে। আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হবে, কিন্তু আপনার কিছু তথ্য আজ পরিবারের কোনো সদস্য ফাঁস করতে পারে। ব্যবসায় ভালো আর্থিক লাভের কারণে আপনার একগুঁয়ে হওয়া এবং প্রত্যাখ্যান করা উচিত নয়, অন্যথায় এটি আপনাকে কিছু সমস্যার কারণ হতে পারে। আজ বাড়িতে আরাম ও সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। আপনার পরিবারের কোনো সদস্যের পরামর্শের প্রতি পূর্ণ মনোযোগ দেওয়া উচিত। আজ কিছু নতুন কাজ শুরু করা আপনার জন্য ভালো হবে। আপনার সঙ্গী অদ্ভুত আচরণ করবে এবং অদ্ভুত দাবি করবে, যার পিছনে যুক্তিও অদ্ভুত হবে। এটি পরীক্ষা করার এবং কিছু উত্তেজনাপূর্ণ জিনিস করার জন্য একটি দুর্দান্ত সময়। যদিও আপনার সম্পর্কের ক্ষেত্রে আপনি সবসময় একজন গুরুতর মানুষ ছিলেন, আপনাকে আপনার অত্যধিক গুরুতর স্বভাব ত্যাগ করতে হবে এবং আপনার মধ্যে থাকা শিশুটিকে মজা করার অনুমতি দিতে হবে। এতে আপনার মানসিক চাপও অনেকাংশে কমে যাবে। আপনি আপনার ডায়েট প্রোগ্রামটি খুব চেষ্টা করে তৈরি করেছেন এবং এটিকে অনুসরণ করছেন। কিছু ক্ষণিকের প্রলোভন দিয়ে আপনার কোনো বন্ধু বা সহকর্মী আপনাকে এটির জন্য প্ররোচিত করতে পারে, তবে মনে রাখবেন যে আপনি যদি এটি করেন, পরের দিন সকালে আপনার কাছে এমন অনেক সুযোগ আসবে। যদি আপনি ব্যর্থ হন তবে আপনার মূল্যবান শক্তি নষ্ট হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার চারপাশে এমন অনেকগুলি কাজ চলছে যা আপনার মনোযোগ এবং সময় নষ্ট করবেন না, তবেই আপনি মুক্ত শক্তির প্রবাহ অনুভব করতে পারবেন। আতঙ্কিত হবেন না, সময়মতো সুযোগের সদ্ব্যবহার করুন। কাজ করার সময় আপনি একটি বিস্তৃত দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন। এটি আপনার ইতিবাচক দিক এবং আপনার দৃষ্টিভঙ্গি এই সপ্তাহের শেষে আর্থিক লাভে পরিবর্তিত হবে। ম্যানিপুলেশন এড়িয়ে চলুন এবং আপনি যাই করুন না কেন সততার সাথে করুন। আপনার কাজের পরিমাণের চেয়ে আপনার কাজের গুণমান বেশি গুরুত্বপূর্ণ। আনুগত্য একটি স্বাগত সংযোজন হবে যা আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বের করে আনবে।
আজকের দিনটি আপনার দৈনন্দিন রুটিনে কিছু পরিবর্তন আনতে হবে। আপনি যদি কোনো পরিবর্তন করেন তবে তা আপনার জন্য মঙ্গলজনক হবে। কারও সাথে অংশীদারিত্ব করে কোনো কাজ করা উচিত নয়। আপনাকে আপনার খাদ্যাভ্যাসের প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে, যা আপনাকে পেট সংক্রান্ত সমস্যা থেকেও মুক্তি দেবে। আপনার শ্বশুরবাড়ির কারো স্বাস্থ্যের অবনতির কারণে আপনি চিন্তিত থাকবেন। অনেকদিন পর প্রিয় বন্ধুর সাথে দেখা করার সুযোগ পাবেন। আপনি আপনার সঙ্গী বা আপনার সম্পর্ক নিয়ে চিন্তিত হতে পারেন, তবে পরিস্থিতি আজ থেকেই পরিষ্কার হতে শুরু করবে। আপনার কাজ এবং ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু যা আপনি আগে বুঝতে সক্ষম ছিলেন না, এখন পরিষ্কার হতে শুরু করবে। আপনি কতটা বিনিয়োগ করতে চান এবং এই বিষয়ে আপনি কী ধরনের সীমা রাখতে চান তা সিদ্ধান্ত নিতে এটি আপনাকে অনেক সাহায্য করবে। সুষম খাদ্য, যোগব্যায়াম এবং ধ্যান আপনার স্বাস্থ্য বজায় রাখতে এবং আপনার শরীর ও মনে জমে থাকা স্ট্রেস থেকে মুক্তি দেওয়ার জন্য একটি দুর্দান্ত উপায় হবে। অন্যান্য বিকল্প প্রতিকার এবং অন্যান্য থেরাপিগুলিও খুব উপকারী বলে প্রমাণিত হবে, তবে সেগুলির সুবিধা নিতে আপনাকে নিজের স্বাস্থ্যের প্রতি আগ্রহ নিতে হবে এবং আপনার স্বাস্থ্য বজায় রাখার উপায়গুলি খুঁজে বের করতে হবে। মকর রাশির আজকের দিনটি কেমন হতে পারে? সাধারণত আপনার খুব স্পষ্ট চিন্তাভাবনা আছে, কিন্তু আজ আপনি আপনার ব্যক্তিগত সমস্যা এবং আপনার নিরাপত্তাহীনতার কারণে পরিষ্কারভাবে চিন্তা করতে পারবেন না। তাই আজ কোনো নতুন কাজ শুরু করার বা নতুন অংশীদারিত্ব করার জন্য উপযুক্ত দিন নয়। আপনার আজকের সিদ্ধান্ত ভুল, তাই আজকে বিশ্রাম নেওয়া ঠিক হবে না। আজ আপনার দায়িত্ব এড়ানোর স্বাভাবিক প্রবণতা থাকবে, তবে এই পরিস্থিতি আপনার ঊর্ধ্বতনদের সাথে আপনার ঝামেলা বাড়িয়ে দিতে পারে। আসল বিষয়টি হল যে আপনার অলস হওয়ার অভ্যাস কোনো প্রকৃত ইচ্ছা দ্বারা অনুপ্রাণিত নয়, আপনাকে আরও কিছু করতে বাধা দিচ্ছে। এটি আরও দায়িত্ব নেওয়ার এবং আপনার কাজের প্রতি আরও আগ্রহ দেখানোর সময়। কঠোর পরিশ্রম এবং সৎ প্রচেষ্টা আজ সাফল্য এবং পুরস্কার আনতে পারে। আজকের দিনটি আপনার জন্য কিছু নতুন মানুষের সাথে মেলামেশা করার দিন হবে। পারস্পরিক সহযোগিতার অনুভূতি আপনার মনে থাকবে এবং আপনি একের পর এক সুসংবাদ শুনতে পেতে পারেন। কোনো বন্ধু আজ আপনার বাড়িতে আসতে পারে, যেখানে পরিবারের সমস্ত সদস্য আপনাকে স্বাগত জানাতে দেখা যাবে। আপনার পিতার সম্মতি ব্যতীত আপনাকে কোনো কাজ এড়াতে হবে, অন্যথায় তিনি আপনার উপর রেগে যেতে পারেন। আপনি কিছু নতুন সম্পত্তি অর্জন করতে পারেন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না।
অন্যথায় পরে আফসোস করবেন। আজ আপনি এবং আপনার সঙ্গী উভয়েরই নতুন ধারণা আছে। আপনি আপনার অফিসে বা বাড়িতে আপনার ঘনিষ্ঠদের জন্য একটি ছোট পার্টি দিতে পারেন। এই দুটি জিনিসই সমাজে আপনার মর্যাদা বাড়াবে এবং মানুষের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে। শুধু আপনার শুভাকাঙ্ক্ষীদের আমন্ত্রণ জানাবেন না, আপনি অন্যদেরও আমন্ত্রণ জানাতে পারেন। আজ স্বাস্থ্য এবং শক্তি উভয়ই আপনার শক্তিশালী দিক। কোনো কাজকে অসম্ভব বলে মনে হচ্ছে না এবং আপনি কোনো সমস্যা ছাড়াই সমস্ত কাজ শেষ করতে পারবেন। আপনি এখনও দৌড়ে যেতে পারেন বা জিমে যেতে পারেন। আপনার শারীরিক সুস্থতা আপনার জীবনের সমস্ত ক্ষেত্রে প্রতিফলিত হবে, কারণ আপনি ইতিবাচক শক্তি এবং চিন্তায় পূর্ণ। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? সৃজনশীল প্রকৃতির লোকদের জন্য আজকের দিনটি খুব ভালো হবে। পরীক্ষার ভয়ে তার মুখোমুখি হওয়া ভালো হবে। আপনি আপনার সৃজনশীল কাজ সফলভাবে শেষ করতে সক্ষম হবেন। এটি উদযাপন করার জন্য আপনি একটি পার্টি হোস্ট করার পরিকল্পনা করতে পারেন এবং যারা আপনাকে এই যাত্রায় সমর্থন করেছেন এবং এমনকি আপনার প্রতিদ্বন্দ্বীদেরও অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে পারেন। আপনার উপার্জন এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা চালিয়ে যান। আজকের দিনটি আপনার জন্য মিশ্র এবং ফলদায়ক হতে চলেছে। আপনার দেওয়া পরামর্শ পরিবারের সদস্যদের জন্য খুব কাজে লাগবে। আপনি আপনার কথা ও আচরণ দিয়ে মানুষের মন জয় করবেন। আপনার বাড়ি, যানবাহন ইত্যাদি কেনার ইচ্ছা পূরণ হবে। পরিবারে কিছু পুজো ইত্যাদির আয়োজন হতে পারে। আপনাকে আপনার ব্যবসায়িক পরিকল্পনাগুলিতে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে, অন্যথায় কেউ আপনার সুবিধা নিতে পারে। আপনি মাতৃপক্ষ থেকে আর্থিক সুবিধা পাবেন বলে মনে হচ্ছে। কোনো ঝগড়ায় জড়াবেন না। আপনি যদি কারো সাথে ঝগড়ায় জড়িয়ে পড়েন তবে তার জন্য আপনাকে তিরস্কার করা হতে পারে। অর্থনৈতিক দিক থেকে দিনটি ভালো যাবে। আজ আপনার কার্ড অনুসারে আপনি একটি আকর্ষণীয় ব্যক্তির সাথে দেখা করতে পারেন। এই মিটিংটি বেশ তীব্র এবং ঘনিষ্ঠ হতে পারে, তাই আপনার মানসিক বাধাগুলিকে একপাশে রেখে দিনের সবচেয়ে বেশি ব্যবহার করার কথা ভাবুন। লোকটি চলে যেতে চাইলে তাকে বাধা দিও না, সে তোমার কাছে ফিরে আসবে। তাকে আপনার গুরুত্ব বোঝার সুযোগ দিন। আপনি আজ বিশেষভাবে শক্তিশালী বোধ করছেন যে আপনি অবিশ্বাস্য মানসিক শক্তি অনুভব করছেন এবং এটি আপনার শারীরিক সুস্থতার যত্ন নেওয়ার সময় একটু সিরিয়াস হওয়া ঠিক আছে, কারণ এই সময়ে আপনি সিরিয়াস হলে সাফল্যের সম্ভাবনা রয়েছে। মীন রাশি আজকের দিনটি কেমন হতে পারে? একটি পুরানো বন্ধু বা পরিবারের সাথে কথোপকথন উপভোগ করুন। আপনার কাজের জন্য একই পদ্ধতির উপর নির্ভর করা উচিত যা আপনি যদি আজই শুরু করেন একটি কাজ বা কোনো প্রকল্প পেতে চেষ্টা করুন, তারপর শুধুমাত্র আপনার ধারণা এবং পরিকল্পনা ভালো বাজারজাত করার চেষ্টা করুন।
আপনি অবশ্যই সফল হবে। আজ আপনি অনুভব করবেন যে কিছু জিনিসের উপর আপনার নিয়ন্ত্রণ নেই এবং সেগুলির কারণে আপনি আপনার সেরাটা করতে পারবেন না। কিন্তু বিশ্বাস আছে, আপনি সৎ এবং পরিশ্রমী। এমনকি আপনার বস আপনার বাধা এবং সমস্যাগুলি বোঝেন, তাই আপনি সৎ থাকুন এবং যথারীতি কাজ চালিয়ে যান। লাভের জন্য আপনাকে বিদেশে কারো সাথে কাজ ভাগ করে নিতে হবে। আপনার আর্থিক এবং সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজকের দিনটি আপনার জন্য একটি আনন্দের দিন হতে চলেছে। চাকরিতে কর্মরত ব্যক্তিদের কাজের চাপ বেশি থাকবে, তবে তারা কাজ করে অনেক উপভোগ করবেন। আপনি আপনার আশেপাশের মানুষের কাছ থেকে ভালো খবর শুনতে পারেন। কাজের সূত্রে অল্প দূরত্বের ট্রিপেও যেতে পারেন। আপনি আপনার কাজে খুব ব্যস্ত থাকবেন, কিন্তু কোনো কাজ অন্য কারো ওপর ছেড়ে দেবেন না। চলমান স্বাস্থ্য সমস্যাগুলি আপনাকে কিছুটা বিরক্ত করতে পারে, তবে আপনাকে অবশ্যই সেগুলি সম্পর্কে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কিছু বিনোদনমূলক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। আপনার সঙ্গী খুব সহায়ক এবং সহায়ক, তাই আপনার দুশ্চিন্তা নিজের কাছে না রেখে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। এটি আপনাকে অনেক সাহায্য করবে এবং আপনার মানসিক চাপ অনেকাংশে দূর হয়ে যাবে। যদি আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে আলোচনা হয়, তাহলে আপনি কফি পান করার সময় কথা বলতে পারেন। আপনার সঙ্গী এই বিষয়টি সর্বজনীন করবেন না এবং আপনি খোলামেলাভাবে আপনার মতামত প্রকাশ করতে পারেন। জীবনে অনেক সময় আপনার নিজের মতো কিছু ঘটে এবং যখন আপনার হাতে কিছুই থাকে না, আপনি যদি অস্থিরতা এবং অধৈর্যতা দেখান তবে আপনার স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব পড়তে পারে। কিছু অংশ আরাম করুন এবং কিছু ভালো সুখী সঙ্গীত শুনুন, আপনি অনেক স্বস্তি অনুভব করবেন।